ধর্ম নিয়েই তো এত দ্বন্দ্ব, এত বিরোধ, এত হিংসা, কি হবে ধর্ম মেনে? শুনে কি বললেন শ্রী শ্রী ঠাকুর, জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা আমাদের ধরে রাখে, যা আমাদের এক্সিস্টেন্স বজায় রাখে, তাই ধর্ম। তা যদি হয় তবে আমাদের সেই সব কর্ম করতে হবে যাতে আমাদের এক্সিস্টেন্স অব্যাহত তো থাকেই, বরং পাকা হয়। ধর্ম সব দিক দিয়ে হয়। অন্যের বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে অব্যাহত রেখে বাঁচবার জন্য, আনন্দের জন্য, সুখ সুবিধার জন্য মানুষ যা করে তাই ধর্ম। আমার যে পঞ্চেন্দ্রিয় আছে তাদের দ্বারা বাইরের সাড়া নিয়ে যে জ্ঞান জন্মাচ্ছে তাতেই আমি আছি এই বোধ হয়। তাছাড়া আমি বলে আলাদা জিনিস কিছুই নাই, থাকলেও জানা যায় না। এমন জায়গায় যদি আমাকে রাখা হয় যেখানে কিছু নাই, তাহলে আমার আমি ভাব ভেঙে যাবে। আমি বাদে যদি কিছু থাকে তবে আমি জ্ঞান হয়। যেখানে আমি ছাড়া কিছু নাই সেখানে আমিও নাই। একজন প্রশ্ন করলেন, আপনি যা বললেন ধর্ম মানে যদি তাই হয় তবে তা নিয়ে আবহমান কাল থেকে এত মারামারি কেন? এত সরলই যদি ধর্ম হতো তবে শ্রীকৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট, মোহাম্মদ এদের করা, বলা, ভাবা আর চলার মধ্যে কোনো তফাতই থাকতো না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মের মারামারি কখনো নাই, কোথাও নাই। কারণ ধর্ম মানেই হলো তাই করা যাতে নাকি বিং এবং বিকামিং অব্যাহত থাকে, অটুট হয়, বর্ধনশীল হয়। আর এ প্রত্যেক ইন্ডিভিজুয়ালেরই ইন্টারেস্ট। তাই ধর্মের প্রাইম লজের ভিতর কোথাও কোনো গরমিল নাই। গরমিল এসে পড়ে দেশ কাল পাত্রভেদে, আর তা যে দেশের যে কালের বৈশিষ্ট্যে যেখানে যা করা প্রয়োজন তদনুসারে। যেমন মাদ্রাজে নাকি লঙ্কা বেশি না খেলে লোক অসুস্থ হয়ে পড়ে। শুনেছি পেঁয়াজ কোথাও নাকি অমৃত তুল্য। তাই এগুলি ইউনিভার্সাল নয়। আর এইগুলোর উপরই মানুষ যখন দাঁড়িয়ে ধর্মকে বিচার করে তখনই বোধ হয় দ্বন্দ্বের অভ্যুদয় হয়।
আসলে ধর্মটা শুধু মানার বিষয় নয়, পালন করার বিষয়। কিন্তু আমরা ধর্মকে শুধু মানি, পালন করি না। পালন করলেই অনুভব করা যায় সব ধর্মের মূল কথা আসলে এক, আদর্শকে মাথায় নিয়ে সপরিবেশ বাঁচা এবং বেড়ে ওঠা।
প্রশ্নকর্তা বললেন, তাই যদি হয় তবে ধর্মে ধর্মে এত বিরোধ কেন? আর হিন্দু মুসলমান খ্রিস্টানে এত বিদ্বেষ, এত হিংসা, এ কি করে সম্ভব? শ্রী শ্রী ঠাকুর বললেন, এই হিংসার কারণই না জানা। আমার মতে প্রকৃত ধার্মিক প্রত্যেক হিন্দুই মুসলমান খ্রিস্টান।
প্রকৃত ধার্মিক প্রত্যেক মুসলমান খ্রিস্টানই হিন্দু, আর এর ব্যতিক্রম যেখানে হয়েছে সেখানেই অজানার মুখোশ পরা ধর্মের উল্লম্ফন মাত্র, আর কিছু না।
আসলে আমাদের অজ্ঞতাই বিভেদ সৃষ্টি করে। এখানে একটা বই আমি সকলকে রিকমেন্ড করতে চাই, ঠাকুরের সাথে মোহাম্মদ খলিলুর রহমান এবং কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের কথোপকথন ইসলাম প্রসঙ্গে। ইসলাম সম্পর্কে হিন্দু ভাতৃগণের এবং হিন্দু সম্পর্কে মুসলমান ভাইদের বহু ধরনের কুৎসিত ধারণা থেকে থাকে। এইসব সম্পর্কে বহু ক্রূর প্রশ্ন ঠাকুরকে করা হয়েছিল। তার উত্তরগুলি ঠাকুর কি দিয়েছিলেন তাই নিয়েই এই বই। আপনি ঠাকুরের দীক্ষিত হন বা নাই হন, একবার এটা পড়ে দেখতেই পারেন। আমার দৃঢ় বিশ্বাস নিরাশ হবেন না। বহু কঠিন বিভেদমূলক প্রশ্নের সহজ মীমাংসা পাবেন যুক্তি এবং টিকা সহ।
প্রশ্নকর্তা বললেন, কিন্তু হিন্দু মাত্রই তো মুসলমানের নিকট কাফের, ঘৃণিত, আর খ্রিস্টানদের কাছে যারা খ্রিস্টান নয় তারা তো পেগান বা হেদেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কাফের মানে যদি ধর্মে অবিশ্বাসকারীরাই হয়, কিংবা ভগবান এক, যিনি খোদ তিনি ছাড়া তার মতো আর কিছু বা কেউ নাই, আর সদ্গুরু, কামেল পীর, পয়গম্বর বা সন তাতে পৌঁছাবার একমাত্র পথ, এটা যে বিশ্বাস করে সেই যদি ধর্মবিশ্বাসী হয়, তবে হিন্দু, মুসলমান বা খ্রিস্টান এদের মধ্যে কাকে কাফের বলা যাবে? প্রশ্নকর্তা বললেন, কিন্তু হিন্দুরা তো পৌত্তলিক। শ্রী শ্রী ঠাকুর বললেন, হিন্দুরা পৌত্তলিক কখনোই নয়, বরং হিরো ওয়ার্শিপার। তারা যেখানেই কোনো শক্তির প্রাচুর্য বোধ করেছেন তাকেই ভগবানের শক্তি বলে নতজানু হয়ে গ্রহণ করেছেন। উৎসকে অবমাননা করে কোনো শক্তির প্রাবল্যকে তারা জানেন না বা গ্রহণ করেননি। আমার তো এটাই মনে হয়, দেখিনি এর ব্যতিক্রম কোথাও ঘটেছে। উৎসকে অস্বীকার করে যখনই কোনো শক্তির প্রাচুর্য দেখেছে সেখানেই তাকে অসুর ইত্যাদি আখ্যা প্রদান করে অস্বীকারই করেছে। প্রশ্নকর্তা বললেন, তাহলে ধর্ম বলতে এমন কিছু কি হতে পারে না যা এই বিরোধের চির সমাধান নিয়ে আসে, যা মানুষ নির্বিরোধে বরাবর অনুসরণ করে সার্থক হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সমাধান তো আছেই, আর তা প্রত্যেক রিফর্মারের প্রবর্তিত বিধিতেই জাজল্যমান দেখা যায়। তা অনুসরণ না করে নিজের খেয়ালের ডাইসে তাদের ফেলে তেমনতর চললেই গণ্ডগোল। প্রাইম লস সেইগুলি যা প্রত্যেক ইন্ডিভিজুয়ালেরই বিইং অ্যান্ড বিকামিংয়ের পক্ষে অবশ্য প্রয়োজনীয়, আর তা ইউনিভার্সাল। যেমন আছে ইষ্ট আরাধনা, গাইড বা চালক ভক্তি, আহার শুদ্ধি, কর্মশুদ্ধি, বাক্যশুদ্ধি ইত্যাদি। প্রশ্নকর্তা বললেন, গাইড আবার কি? এই গাইড বা চালক নিয়েই তো যত দ্বন্দ্বের সৃষ্টি। শ্রী শ্রী ঠাকুর বললেন, অস্তিত্ব এবং উন্নয়নের বিধি যাহাদের ভিতর প্রকট হয়েছে বা হয়েছিল তারাই গাইড বা গুরু। প্রশ্নকর্তা বললেন, বর্তমান সভ্যতার যুগে অনেকেই তো বলেন গুরু আবার কি, ভগবান আছেন আর আমি আছি, একজন ইন্টারমিডিয়ারি মধ্যস্থের তো কোনো প্রয়োজন বুঝি না।
শ্রী শ্রী ঠাকুর বললেন, যা যা নিয়ে ভগবান তাই ভগবত্তা। আর এই ভগবত্তা যিনি আরাধনায় চরিত্রগত করেছেন, যার ভাবে চলায় বলায় করায় সেগুলি প্রকট হয়, তিনিই গুরু। তাতেই ভগবত্তা আছে। তাই ব্রহ্মবিদ ব্রহ্ম এব ভবতি। প্রশ্নকর্তা বললেন, তবে অনেকে গুরুবাদ শুনে তো বিদ্রোহী হয়ে ওঠেন। আজকাল অনেকেই গুরুবাদকে ভয়াবহ মনে করেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথমত কোনো সদ্গুরু, কামেল পীর বা প্রফেটকে না মেনে ভগবানকে কেবলমাত্র নিরাকার করে রাখা অনেক মানুষের অহংয়ের কাছে অনেকটা সুবিধাজনক, কারণ তাতে আমাদের খেয়ালগুলির কোনো প্রকার কনফ্লিক্ট লাগার সম্ভাবনা নেই। আমার বৃত্তিগুলি অবাধে আমাকে যা তা করতে পারে। রিভোল্ট করার আরেকটা কারণ হচ্ছে অগুরুর গুরুত্বের দাবি। যারা কিছু জানে না, করে না, বোঝে না, মাথায় পা তুলে দিয়ে সর্বনাশ হবে ভয় দেখিয়ে তাদের সালিয়ানা আদায়ের অত্যাচার। আমার মনে হয় এইগুলিই মুখ্য কারণ।
অনেকেই বলেন দান টান আর জনগণের সেবা করলেই তো ধর্ম করা হয়ে যায়, তার জন্য আবার গুরুর কি প্রয়োজন? হ্যাঁ, পারিপার্শ্বিকের সেবাই ধর্ম, কিন্তু নদীতে যদি পাড় না থাকে তার স্রোত দুকুল ছাপিয়ে বন্যার সৃষ্টি করতে পারে। তাই পাড়ের গুরুত্ব অসীম। পাড় শক্ত থাকলে তবেই তার নদীকে সঠিক ডিরেকশনে বইয়ে নিয়ে গিয়ে শেষে সাগরে গিয়ে মেলায়। সেই রকমই পারিপার্শ্বিকের সেবাই ধর্ম, কিন্তু আদর্শ না থাকলে সেবাতে ঢুকে পড়ে নিজের প্রবৃত্তি। বহু পলিটিশিয়ানদের পূর্ব জীবন এবং পরবর্তী জীবন তুলনা করলেই তা মিলিয়ে দেখে নিতে পারেন। তারা হয়তো জনগণের সেবা শুরু করেছিল কোনো উচ্চ মানসিকতা নিয়েই, কিন্তু পরবর্তীকালে সেই মনোভাব ধরে রাখতে অসমর্থ হয়েছেন। আর সেবার নামে যা করেছেন তাকে বলে অত্যাচার। তাই পারিপার্শ্বিকের সেবার আগে ধর্ম শুধু একটা মাত্র স্টেপ অ্যাড করতে শেখায়। আগে তুমি আদর্শে সমর্পিত হও, তারপর পারিপার্শ্বিকের সেবা করো তার নির্দেশ মতো, তাকে মাথায় রেখে। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. আগে তুমি ঈশ্বরের, আর কারো নয়। যেহেতু তুমি ঈশ্বরের, তাই তুমি সকলের।